তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি উর্মিলা তোমাদের সঙ্গে আবার বকবক করতে। তো বকবক করতে নয়, আজ তোমাদেরকে একটা আমি নতুন ব্লগ দেবো, সেটা হচ্ছে বিয়ে বাড়ি নিয়ে। তো আমাদের পাশের পাড়াতেই বিয়ে বাড়ি আছে। তো সকাল থেকে তোমাদেরকে ব্লগ দেওয়া হয়নি, তো তার কারণেই এই ব্লগটা দেবো বলেই তোমাদেরকে অন্য ব্লগ কিছু শেয়ার করিনি। তো বিয়ে বাড়িতে এমনি গেলে হবে না, তার জন্য চাই গিফট। তো সেই চলো আমরা গিফট আনতে যাব বাজারে। তো বাজারে আমরা কি গিফট কিনছি, কীরম কিনছি না কিনছি তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো চলো বাজারে। আর ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে সবটা দেখতে পাবেন, বুঝতে পারবেন, ভালো লাগবে তোমাদেরও, আমাদেরও ভালো, তোমাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। তো চলো।
তো বন্ধুরা দেখো আমি তৈরি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়বো। আমার মেয়েও তৈরি হয়ে গেছে। তো এই দেখো এটা বিয়ে বাড়ির গেট, এটা ঢুকতেই এটা একটা ছোট্ট স্কুল, এই স্কুলটাই ওরা ভাড়া নিয়েছে আর কি। তো দেখো, তো এই দেখো আমরা চলে এলাম ভিতরে। ঢুকতে ঢুকতে একটা গণেশ ঠাকুরের মূর্তি রাখা আছে, আমরা নমস্কার করে ঢুকে পড়লাম। তো এই দেখুন আমাদের বৌমা, আমরা বিয়েতে এসেছি সেই বৌমা। তো দেখো বেশ সুন্দরই হয়েছে। তো এই দেখো মেয়েকে বললাম একটু দাঁড়া ওখানে ছবি তুলে নি, ওই জন্য দাদা ও দুজনেই দাঁড়িয়ে গেল। দেখো ওরা এই ছবি তোলাতুলি আমাদের চলছিল। তারপর আমরা বাইরের দিকে চলে এলাম, বাইরের দিকে একটু নাচ টাচ করলাম, সেই ছবিগুলো তোলা হয়নি। তো এই যে আমার মেয়ে আর জায়ের ছেলে ওরা দুজন দৌড়াদৌড়ি করছে, ওদের বাড়িতে আর বাইরে সব জায়গায় সমান, ওরা নাচে কম, ও দৌড়ে বেড়াচ্ছে শুধু এদিকে ওইদিকে। তো দেখো নাচানাচি শেষ করে আমরা প্যান্ডেলের ভেতরে চলে এলাম। তো এই দেখো আমরা এবারে খেয়ে নেবো। তো এই দেখো আমাদের নুন দিয়ে চলে গেছে, জল দিয়ে চলে গেল। তো এবারে এই দেখো পাতা দিয়ে দিয়েছে, তার মধ্যে লেবু শাক পড়ে গেছে। তো দেখো এই দেখো ভাত ডাল পড়ে গেছে, আর আলুর চিপস পড়ে গেছে, আলু ভাজা, ঝুরি ঝুরি আলু ভাজা। তো দেখো মাংস টাংস এগুলো সব দেওয়া হয়েছিল, আমি তখন তুলতে পারিনি, ক্যাপচার করতে পারিনি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মেয়ে দেরি করছে, বাইরে গান হচ্ছিল, ওর মনে হচ্ছিল যে নাচানাচি করবে। তো দেখো আমরা আবার চলে এলাম, যে আমাদের বরকে দেখা হয়নি বলে আবার বরকে দেখতে এলাম। তো বর আমরা দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। আর তোমরাও ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা। এরম ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে।